আমাদের পরিচয় কি? আমরা মুসলিম, এটা হলো পরিচয়। দ্বিতীয় পরিচয় কি? আমরা তালেবে ইলম। দ্বিতীয় পরিচয় কি? প্রথম পরিচয় কি? সকলেই বলবো। প্রথম পরিচয় কি? দ্বিতীয় পরিচয় কি? আমরা তালেবে ইলম। কে কে তালেবে ইলম? প্রত্যেকেই তালেবে ইলম, মাশাআল্লাহ। নাও, আমাদের মালিককে, আমাদের নবীর নাম কি? নবী কোথায় আছেন? মদিনাতে। নবী কোথায় আছেন? আমাদের নবী সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল, যার পরে কোনো নতুন নবী আসবে না, আসেও নাই কোনো নবী, আসবেও না। একজন আসবেন ঈসা আলাইহিস সালাম, তিনি নতুন নবী না, পুরাতন নবী। এটা হলো আমাদের আকীদা বিশ্বাস, এর উপরে ঈমান। প্রত্যেক মুসলিমের এই বিশ্বাস, এই আকীদা, তবে সে মুসলিম থাকবে। বলো, হযরত মুহাম্মদ শেষ নবী। ভাত খাইছো? কেউ? হযরত মুহাম্মদ শেষ নবী, গুলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম মিথ্যাবাদী।
হযরত মুহাম্মদ শেষ নবী,
হযরত মুহাম্মদ শেষ নবী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম মিথ্যাবাদী।
কও দেখি,
হযরত মুহাম্মদ শেষ নবী গোলাম আহমদ মিথ্যাবাদী।
বল, শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী
ঈসা নবী উম্মত।
ঈসা
শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী
ঈসা নবী উম্মত। নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
বলো,
নতুন কোন নবী নাই, সংসদেও আইন চাই।
শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত।
ঈসা নবী মুহাম্মদ।
উনি আসবেন দুনিয়াতে নবী হয়ে না, কি হইয়া? উম্মত হয়ে আসবেন। নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই। বুঝে আসছে? পারবা কইতে? কে পারবা?
দেখো, গুনাহকে পাপ বলে। পাপ, পাপ মানে গুনাহ। গুনাহ কি জিনিস? আল্লাহ পাকের হুকুমের খেলাফ করাই গুনাহ। আল্লাহর হুকুম না মানা গুনাহ, রসুলের তরিকা না মানা গুনাহ, রসুলের তরিকায় না চলা গুনাহ। গুনাহ পাপ একই জিনিস। মিথ্যা কথা বলা কি নবীর তরিকা? না, মিথ্যা কথা বললো গুনাহ হইল। মারামারি করা কি নবীর তরিকা? পরস্পরে করলা তো গুনাহ হইল, পাপ হইল। বলো, পাপ করা হারাম, পাপে নাই আরাম। বলো বলো, কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ। কবিরা গুনার সমাবেশ, ইমান আমল করে শেষ।
ইমান আমল করে
কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার
ইমান আমল করে শেষ। একজনে মিথ্যা কথা বললে কবিরা গুনাহ, একজনে ঝগড়া করে কবিরা গুনাহ, একজনে গীবত করে কবিরা গুনাহ, একজনে গোপনে গোপনে গুনার কাম করে বাথরুমে গিয়া হাত দিয়া কবিরা গুনাহ। কিছু লোক আছে চেহারা দেখে বোঝা যায় অপকর্মটা করে, চেহারা বাঁচতেছে আমার কাছে। যখন একাধিক গুণাগুলি জীবনে হয় তার নাম সমাবেশ, একত্র হবে। এরকম একাধিক গুণা যখন হবে ইমান আমল শেষ হবে। বলো, কবিরা গুনার সমাবেশ,
কবিরা গুনার
ইমান আমল করে শেষ।
ইমান আমল
আবার বলো,
কবিরা গুনার সমাবেশ আমল করে
আবার বলো,
কবিরা গুনার সমাবেশ ইমান আমল করে শেষ।
হাত দিয়া গুনাহ
হাত দিয়া গুনাহ
শরিয়াতে মানা,
শরীয়তে মানা,
হাত দিয়া গুনাহ
হাত দিয়ে গুনাহ
শরিয়াতে মানা।
শরীয়তে
কও,
হাত দিয়ে গুনাহ শরীয়তে মানা, হাত দিয়ে গুনাহ শরীয়তে মানা।
অত্যাধুনিক জিনা
অত্যাধুনিক জিনা
শাস্তি হবে মহা।
শাস্তি হবে মহা।
অত্যাধুনিক জিনা
অত্যাধুনিক জিনা শাস্তি হবে মহা।
শাস্তি হবে মহা। অত্যাধুনিক জিনা শাস্তি হবে মহা।
অত্যাধুনিক জিনা শাস্তি হবে মহা।
বাঁচতে চাও পানা,
বাঁচতে চাও পানা,
মালিকে দু জাহাঁ,
মালিকে দু জাহান,
বাঁচতে চাও পানা,
বাঁচতে চাও
মালিকে দু জাহাঁ।
মালিকে দু জাহান।
কেউ হাত দিয়া অন্যায় করে, গুনাহের কাজ, বাড়িতে বাথরুমে একাকী নির্জন জায়গা পাইলে, কেউ ছেলেদের সাথে অপকর্ম করে, এগুলি আল্লাহর আযাব ও গজব এবং ধ্বংস করে। এমন মানুষ কখনো দিনের উপরে থাকতে পারবে না, হেফজ করতে পারবে না, মনে রাখতে পারবে না। আল্লাহ তাআলা নাপাক দিলের ভিতরে এটা দিবেন না। উল্টা কি হবে? চোখ নষ্ট হবে, পাওয়ার কমে যাবে, মাথা ব্যথা করবে, পড়তে ভালো লাগবে না, বসতেও অধৈর্য হয়ে যাইবা, হাজতে ব্যথা করবে, কোমরে ব্যথা করবে, অজু থাকবে না, বারবার পেশাব আসবে, পানি খেলেই পেশাব ধরে। আমি ডায়াবেটিস রোগী, প্রতি ঘন্টায় পেশাব করার কথা, আচ্ছা আমি পানি খাই প্রচুর, অত পেশাব করি না, আমার লোকের জোয়ান খালি পেশাব করি। তার মানে যখন যুবক অপকর্ম করে তো আল্লাহর গজব চতুর্দিক থেকে ঘেরাও করে, এই রোগগুলি তখন তার পয়দা হয়। এগুলি এমনিতেই হয় না, গুনাহের কারণে হয়। কম বয়সের বাচ্চা চশমা, চোখ ধরে পড়ে গেছে, গাল ভেঙে গেছে, গা পড়া ভালো লাগে না, খালি কেউ পড়ুক না, মাথা কিরম জানি করে, এমনিতেই করে না, তার এই গুনাহের কারণে করে। এই রোগটা কওমে লূতের এই গুনাহটা, এই আযাবটা ব্যাপক হয়ে যেতেছে। যদি বাঁচতে চাও আল্লাহর কাছে পানা চাও, দোয়া করো, কান্নাকাটি করো, এবং ফিরতে তো পারবা না। যারা পারবা না তাদের দুইটা কাজ, খুব কান্নাকাটি করা, দ্বিতীয় হইল কোনো শায়েখের সাথে পরামর্শ করা, কোনো আল্লাহওয়ালা ব্যক্তিকে জানানো যাবে বিপদে আছি, এই সমস্যা আমি কী করতে পারি। এই দুই কাজ নিয়মিত করবা। কমস কম আসরে পরে আধা ঘন্টা কাঁদবা যে আল্লাহ আমি খুব বিপদগ্রস্ত, এই আযাবে লিপ্ত, এই গজবে লিপ্ত, আমারে বাঁচায় দেন। ছোট্ট একটা আমল দিয়ে যাই তার সাথে। মাগরিবের আগে দুরূদ শরীফ আগে পরে এগারো বার এগারো বার, মাঝখানে ইয়া হামিদু ইয়া বাইসু, আল্লাহর দুইটা নাম, একটা হলো বলো, একটা ইয়া বাইসু,
ইয়া হামিদু ইয়া বাঈস, ইয়া বাঈস, ইয়া হামিদু ইয়া বাঈস।
বলো। হামিদু কোরআনের মধ্যে আছে?
জি
কদি কোন আয়াতের মধ্যে আছে? হ্যাঁ, এই হেফজখানায় ফেল করছে, অনেক জায়গাতে আছে, একটা খাও খালি কি কেউ পারে না। ইন্না লিল্লাহ, তাহলে কেমনে হবে?
পুরো হাফেজ কেউ নাই? জাইদুন কোরআনের মধ্যে আছে? জাইদুন, জাইদুন আছে কোরআনের মধ্যে? নাই? কও কোন জায়গায় আটটা করছে? হ্যাঁ, জাইদুন ফালাম্মা কাদা জাইদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকা ওয়াত্তিনি ওয়া জাইতুনিনা ওয়া হুয়াল গানিয়্যুল হামিদ আছে? ওই যে হামিদ কোন জায়গায় আছে? কোথায়? চার্জ নাই মনে হয় আমাদের আছে? আল্লাহ তাও কইতে পারে না। বাইসু আছে কোরআনের মধ্যে? বাইসু নাই? আছে? কোথায় কোন জায়গায় আছে? আল্লাহ তা কেমন হইব? না, পরীক্ষায় পাশ করে নাই, আমি খুশি না আজকে, পরীক্ষায় ফেল করছি। হুম, আচ্ছা আরেকবার ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ জিজ্ঞাসা করবো, ওই সময় বের করে কয়। দুইটা নাম, ইয়া হামিদু ইয়া বাইসু। একশো বার খুব মন দিয়ে পড়বা, মাগরিবের আগে দিয়ে আল্লাহ কাছে কইবা যে আল্লাহ এই কঠিন আযাব থেকে আমার বাঁচায় দেন, এই বিপদ থেকে বাঁচায় দেন। ইনশাল্লাহ পারা যাবে না?
ইনশাআল্লাহ।
কে কে পারবা? আরেকটা ছোট্ট কাম আছে, এটাও করে দিই। প্রত্যেক নামাজের পরে যারা এই সমস্ত গুনাহে লিপ্ত আসো, আল্লাহ হেদায়াত দেন, সহি বুঝ দেন, সাতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বা।
আমিন।
এই নিয়ত করে যে আল্লাহ আমি এই পাপটা ছাড়তে পারতেছি না, সহজ করে দেন। এবং তার নির্জনে থাকবা না, নেক বন্ধুদের সাথে থাকবা, নির্জনে থাকবা না। তারা বদ্ধ গোসলখানা গোসল করবা না, তারা এমন জায়গায় গোসল করবা যাতে দরজা খোলা থাকে, দেখা যায়, বোঝা যায়। বাঁচার ব্যবস্থা তোমার করতে হবে। আপনার এমন গজব জীবনের জন্য ধ্বংস হইবা, কিছুই করতে পারবে না। পাগল হইবা, পাগল পাগল পাগল। চেহারা আমি দেখতেছি অনেকের চেহারার মধ্যে আসর আছে। আল্লাহ ইয়াজুবিল্লাহ, আল্লাহ কাছে পানা চাই। আবার বলি, হাত দিয়া গুনাহ,
হাত দিয়ে গুনাহ
তারপরে কি শরিয়াতে মানা,
শরীয়তে মানা, শরীয়তে মানা।
জোরে কও,
হাত দিয়ে গুনাহ শরীয়তে মানা।
অত্যাধুনিক জিনা,
অত্যাধুনিক জিনা
তারপরে কি শাস্তি হবে মহা,
শাস্তি হবে মহা।
তারপরে কি বাঁচতে চাও পানা,
বাঁচতে চাও পানা। মালিকের দুজাহান,
মালিকে দু জাহান, মনে থাকবো,
ইনশাআল্লাহ।
পাপ করা হারাম, পাপে নাই আরাম, কবিরা গুনার সমাবেশ।
পাপ করা হারাম, পাপে নাই আরাম, কবিরা গুনার সমাবেশ,
কও ঈমান আমল করে শেষ।
ঈমান আমল করে
তোমরা সত্য বলো না মিথ্যা বলো?
সত্য বলে,
হ্যাঁ, এরা তো কয় না সত্য বলে। তো সত্য কথা বলো না মিথ্যা বলো?
সত্য বলে।
তিন চারজন করে, বাকিরা কয় নাই, বাকিরা মিথ্যাও কয়। সে মাঝে মাঝে মিথ্যা কথা কে কে কেউ হাতটাও দেখি, ওটাও সমস্যা নাই, শাস্তি তো আর নাই। সবাই কয়, এক একজন, একজন নাই, সবাই কয়। না, এই যে মিথ্যা কথা কও, এটা কইলে গুনাহ না? যে গুনাহ না নাকি? এই কথা কয় না কি?
জি, গুনাহ।
শিরকের মতো গুনাহ, এটা বড় গুনাহ। আগে তোমার সত্য কথা কইবে, মিথ্যাটা কইবা না। চারটা কাজ করলে বিপদ থেকে মুক্তি হইবা। জীবন পুরো সত্য কথা কইবা, বাড়ি থেকে মাল লগে বেশি থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়বা, তেলাওয়াত করবা। এই চার কাম করলে বিপদ থেকে মুক্ত থাকবা। কয় কাম কইলাম?
চার কাজ,
কে কি? সবসময় সত্য কথা কইবা,
সত্য কথা বলা,
বাড়িতে গেলে বেশি থাকবা, বন্ধু বান্ধব না, বাইরে না।
মার সাথে থাকা,
আরটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা। আরটা কি?
তেলাওয়াত করা।
তাহলে মুক্তি পাইবা। বাড়িতে গেলে মোবাইল দেখো, কার্টুন আবি যাবি কারা কারা দেখো, ওটা সত্য কথা কও, সত্য বলো, সত্য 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 সত্য। সবাই নেই, বাদ নাই কেউ। নামাও। এই যে দেখো, এটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, হারাম হারাম হারাম। শুয়ার খাওয়া যা, খাইবা কেউ শুয়ার?
জি না,
কেউ শুয়ার খাইতে চাও? শুয়ার খাওয়া যা, এটাও তাই। পায়খানা খাইবা কারা কারা? পায়খানা কে খাইবা কও, সত্য কথা কও। পায়খানা খাওয়া যায়, এটা খাওয়া যা তার চেয়ে খারাপ। কাজেই আজকে বলে যাচ্ছি, এই মোবাইল এখনো না, এখানেও না, বাড়িতেও না, তামসা দেখবা না, ধরবা না হাত দিয়া। আমার এই কথা কে কে রাজি আছে বুঝে শুনে কও। আজ থেকে তওবা করবা জীবনের লিগা, আর মোবাইল নাড়বা না, আবিজাবি করবা না। মন থাকবো?
ইনশাআল্লাহ।
ও আল্লাহ, ওয়াদা করতেছি আমি মোবাইলে কোনো গুনাহ করব না, কোনো দৃশ্য দেখব না
আল্লাহ ওয়াদা করতেছি, আমি মোবাইলের কোনো গুনাহ করব না, কোনো দৃশ্য দেখব না এবং কার্টুন দেখব না, ধরবো না।
এবং কার্টুনও দেখব না, ধরবো না। আল্লাহ হেদায়েত দেন, তাইলে কিছু করতে পারবো জীবনে। হ্যাঁ, তওবা করা দিই, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, ওয়া ক্বালা তাআলা সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু। বলো হে আল্লাহ, আমি তওবা করিতেছি
হে আল্লাহ, আমি তওবা করতেছি কুফর হইতে, শিরক হইতে, বিদআত হইতে, ফাসিকি হইতে, ফুজুর হইতে, চোখের গুনাহ হইতে, মোবাইলের গুনাহ হইতে, ইনশাআল্লাহ,
কুফর হইতে, শিরক হইতে, বিদআত হইতে, ফাসিকি হইতে, ফুজুর হইতে, চোখের গুনাহ হইতে, মোবাইলের গুনাহ হইতে, মনে থাকবো, গীবত থেকে, খারাপ ধারণা থেকে, ক্ষতির চিন্তা থেকে, কুচিন্তা থেকে, হায় আল্লাহ আমাকে মাফ করেন, তাওবা কবুল করেন।
গীবত থেকে, খারাপ ধারণা থেকে, ক্ষতির চিন্তা থেকে, ক্রোধ চিন্তা থেকে হায় আল্লাহ আমাকে মাফ করেন, তওবা কবুল করেন।
আমি ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় মসজিদে গিয়া জামাতের সাথে সুন্নত অনুযায়ী আদায় করিব, রমজান মাসে রোজা রাখিব, হজ ফরজ হইলে হজ করিব, যাকাত ফরজ হইলে যাকাত দিব, জিহাদ ফরজ হইলে জিহাদ করিব।
আমি ওয়াদা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় মসজিদে গিয়ে জামাতের সাথে সুন্নাত অনুযায়ী আদায় করিব। রমজান মাসে রোজা রাখিব, হজ ফরজ হইলে হজ করিব, যাকাত ফরজ হইলে যাকাত দিব, জিহাদ ফরজ হইলে জিহাদ করিব।
নির্বাচনের সময় মাসআলা জানিয়া দিনদারকে, দিনের পক্ষের শক্তিকে ভোট দিব, বিপক্ষে ভোট দিব না, ইচ্ছাকৃত কোনো গুনাহ করিব না, বিশেষ করিয়া গীবত, খারাপ ধারণা, ক্ষতির চিন্তা, কুচিন্তা, বদনজরি, বেপর্দার গুনাহ, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, মামি, চাচি, মাওই, জিয়ারি, শালি, বিয়াই, ভাবি, ধর্মের মা, ধর্মের বোন, উকিল মেয়ে, সৎ শাশুড়ি, এদের সকলের সঙ্গে পরিপূর্ণ শরঈ পর্দা রক্ষা করিয়া চলিব।
নির্বাচনের সময় মাসআলা জানিয়া দিনদারকে, দিনের পক্ষের শক্তিকে ভোট দিব, বিপক্ষে ভোট দিব না, ইচ্ছাকৃত কোনো গুনাহ করিব না, বিশেষ করিয়া গীবত, খারাপ ধারণা, ক্ষতির চিন্তা, কুচিন্তা, বদনজরি, বেপর্দার গুনাহ, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, মামি, চাচি, মাওই, জিয়ারি, শালি, বিয়াই, ভাবি, ধর্মের মা, ধর্মের বোন, উকিল মেয়ে, সৎ শাশুড়ি, এদের সকলের সঙ্গে পরিপূর্ণ শরীয়ী পর্দা রক্ষা করিয়া চলিব।
আমি দাখিল হইতেছি সিলসিলা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, সরওয়ারদিয়া।
আমি দাখিল হইতেছি সিলসিলায়ে চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া।
আয় আল্লাহ, এই চার তরিকার বুজুর্গদের উসিলা আমার তওবা এবং বাইআতকে কবুল করেন, কিয়ামতে তাদের সাথে উঠায়েন এবং বেহেশতে তাদের সাথে থাকার সুযোগ করিয়ে দিন।
আয় আল্লাহ, এই চার তরিকার বুজুর্গদের উসিলায় আমার তওবা, আমার বায়াতকে কবুল করুন। কিয়ামতে তাদের সাথে উঠায় এবং বেহেশতে তাদের সাথে থাকার সুযোগ করিয়ে দিন।
আমিন ইয়া রাব্বাল।
আমিন।